ক্যামোমাইলের সানস্ক্রিন এখন বেশ জনপ্রিয়।
প্রিয়।
ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম যেখানে যাই সেখানেই শুধু দেখি এই সানস্ক্রিন।
ক্রিম।
বিশেষ করে স্প্রে ফরম্যাটে হওয়ার কারণে এটির জনপ্রিয়তা বেশি পেয়েছে। তাই এই সানস্ক্রিন রিভিউ সহ এই সানস্ক্রিন ব্যবহারে কি উপকারিতা রয়েছে সবকিছু নিয়ে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। এতে সাধারণত এসপিএফ ফিফটি প্লাস থাকে, যা ইউভিএ এবং ইউভিবি উভয় ক্ষতিকর রশ্মি থেকে ত্বককে রক্ষা করে।
করব।
এটি সানবার্ন এবং ত্বকের দীর্ঘমেয়াদী ক্ষতি প্রতিরোধেও সাহায্য করে।
করে।
ক্যামোমাইল সানস্ক্রিন ত্বকের উজ্জ্বলতা বাড়ানোর উপাদান থাকে। ক্যামোমাইলের নির্যাস ত্বকের টোন সমান করতে এবং কালো দাগ কমাতেও সাহায্য করে, ফলে ত্বক আরও বেশি উজ্জ্বল দেখায়।
করে।
ক্যামোমাইলে অ্যান্টি ইনফ্লেমেটরি গুণাবলীও রয়েছে, যা ত্বকের লালচে ভাব কমাতেও সাহায্য করে থাকে।
ছে। থাকে।
ক্যামোমাইল সানস্ক্রিনে বিশেষ করে স্প্রে ফর্মুলাগুলো নন গ্রিসি এবং হালকা হয়। এটি ত্বকে খুব দ্রুত শোষিত হয় এবং চিটচিটে ও ভারী অনুভব হয় না, যা তৈলাক্ত ত্বকের জন্য খুবই ভালো।
এটি
স্প্রে ফর্মুলার কারণে এটি ব্যবহার করা খুবই সহজ, দ্রুত এবং সহজে ত্বকে প্রয়োগ করা যায়, এমনকি মেকআপের উপরেও ব্যবহার করা যায়। এটি ভ্রমণের সময় খুবই সুবিধাজনক। ক্যামোমাইল সানস্ক্রিন ত্বকের কালচে দাগ ঢেকে দেয় এবং প্রাকৃতিকভাবে বিবি লুক ক্রিয়েট করে। এটি ত্বকে সহজে শোষণ হয়ে যায় এবং দীর্ঘস্থায়ী সুরক্ষাও দেয়।
দেয়।
নন অয়েলি ফর্মুলার কারণে এটি মুখ তেলতেলে করে না এবং মুখ ঘামানোও কমায়। তাৎক্ষণিকভাবে ত্বককে উজ্জ্বল দেখায়। শুধু মুখে নয়, হাত, পা এবং শরীরের অন্যান্য অংশেও ব্যবহার করা যায়।
যায়।
বাইরে বের হওয়ার অন্তত পনেরো বিশ মিনিট আগে মুখ এবং পুরো শরীরে ভালোভাবে স্প্রে করুন।
করুন।
স্প্রে করার সময় চোখ এবং ঠোঁট বন্ধ রাখুন। ভালো সুরক্ষার জন্য প্রতি দুই তিন ঘন্টা পর পর পুনরায় প্রয়োগ করুন, বিশেষ করে ঘামলে অথবা সাঁতার কাটার।
পর।
ক্যামোমাইল সানস্ক্রিন ওয়াটার রেজিস্ট্যান্ট হয়, যা ঘাম এবং পানির সংস্পর্শে এলেও সুরক্ষা বজায় রাখতে সাহায্য করে। তাই বাইরে এবং খেলাধুলা, সাঁতারের জন্য এটি উপযুক্ত।
তো।
ক্যামোমাইল সানস্ক্রিন একটি জনপ্রিয় এবং কার্যকর পণ্য হিসেবে বিবেচিত হয়েছে, বিশেষ করে যারা সানস্ক্রিন ব্যবহার করলে ত্বক তৈলাক্ত হয়ে যায় বা ঘাম হয়, তাদের জন্য এটি একটি ভালো সমাধান। এর হালকা ফর্মুলা, ত্বক উজ্জ্বল করার ক্ষমতা এবং ক্যামোমাইলের শান্তিদায়ক গুণ এটিকে আরও একটি আকর্ষণীয় বিকল্প করে তুলেছে। এই সানস্ক্রিনটা আমি প্রায় দুই মাস যাবত ইউজ করছি। ট্রাস্ট মি, এটা ইউজ করার পর আমি B B cream, C C cream, foundation সব কিছু অ্যাপ্লাই করা অফ করে দিয়েছি।
ছি।
বাহিরে বের হওয়ার আগে আমি জাস্ট সানস্ক্রিনটা অ্যাপ্লাই করি আর সঙ্গে একটু পাউডার, আর কোনো কিছু অ্যাপ্লাই করার প্রয়োজনই পড়বে না। ইনস্ট্যান্ট একটা মেকআপ লুক দিবে। আর হ্যাঁ, এটা ইউজ করার ফলে আপনার কিছু মনেই হবে না যে আপনি ফেসে কোনো কিছু অ্যাপ্লাই করেছেন, একদমই লাইট ওয়েট ফিল হবে। আর হ্যাঁ, আমি এক হাতে এই সানস্ক্রিনটা অ্যাপ্লাই করছি আর অন্য হাতে কোনো কিছু ইউজ করি না। আপনারাই ডিফারেন্টটা দেখতে পারছেন যে কতটা ডিফারেন্ট, দুইটা হাতের মধ্যে কতটা পার্থক্য বোঝা যাচ্ছে। কোনো প্রোডাক্টের রিভিউ দেওয়ার আগে সে প্রোডাক্টটা আমি নিজে ইউজ করে দেখি, এরপর আপনাদেরকে সেটা আমি সাজেস্ট করি। এই সানস্ক্রিন সম্পর্কে কারোর কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।
এই।
আল্লাহ হাফেজ।